নমস্কার শ্রোতা বন্ধুগণ, Vinno Swader Golper Somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে লেখক শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প পাঠ করে শোনাবো। আজ যে গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম ভোমলাইয়ের নতুন গাড়ি। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের নতুন গল্প ভোমলাইয়ের নতুন গাড়ি। ভোমলাই বলল, মামা তোমার আর কোনো চিন্তা নেই, এবছর তোমায় আমি গাড়ি করে ঠাকুর দেখাবো।
গাড়ি করে মানে?
কথাটা শুনেই বাকু মামা অবাক হয়ে বলল,
সে তো অনেক টাকার ব্যাপার।
না না, টাকা লাগবে না তোমার। ভোমলাই কলার নাচিয়ে বলল, এটা তো আমার গাড়ি, আমি একটা গাড়ি কিনেছি।
সর্বনাশ, কি গাড়ি? মোটর না গরুর?
উফ! ভোমলাই দারুণ বিরক্ত হয়ে বলল, কি যে বলো মামা, তোমার ভাগনা কি একটা গাড়িও কিনতে পারে না?
নিশ্চয়ই পারে।
বাকু মামা খাটের ওপর সোজা হয়ে বসে বলল,
তার মানে তুই মোটর গাড়ি কিনেছিস?
হ্যাঁ গো।
ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ড?
হ্যান্ডের হিসেব করলে বলতে হবে এটা ফোর্থ হ্যান্ড। আমি হলাম গিয়ে এটার চার নম্বর মালিক।
বলছিস? তার মানে তোর সেই ফোর্থ হ্যান্ড মালিকানার ফোর্থ ক্লাস গাড়িটা চেপে এবার আমি ঠাকুর দেখে বেড়াবো?
ঠিক তাই, তোমাকে আর মামিমাকে নিয়ে আমি এই শহরের সেরা ঠাকুরগুলোকে দেখিয়ে আনব। অষ্টমীর দিন সকাল হলেই আমি পৌঁছে যাব আমার সেই গাড়িটা নিয়ে।
সর্বনাশ!
মামা চোখ দুটোকে কপালে তুলে বলল,
ওগো শুনছো?
কি হলো, তুমি আবার মামিমাকে ডাকছো কেন? ভোমলাই অবাক হলো।
ডাকবো না?
বাকু মামা আমতা আমতা করে বলল,
অষ্টমী মানে তো আর পাঁচ দিন, তার মানে আর পাঁচ দিন পরেই আমরা সপরিবারে খতম হচ্ছি।
কি যে আবল তাবল বকো তুমি, সাধে কি মামি তোমায় ধমকি দেয়? ভোমলাই বলল,
তা দেয় দিক, কিন্তু যা ঘটনা সেটা তো বলতেই হবে বাপ। তুই হলি গিয়ে আমার অনলি ভাগনা, আমার একমাত্র বংশধর। আমাদের তো না আছে কোনো ছেলে না পিলে, তাই তোর কথা তো আর ফেলা যাবে না। তুই আমাকে ফাঁসি যেতে বললে আমায় ফাঁসি যেতে হবে, তোর গাড়িতে চাপতে বললে আমায় গাড়ি চাপতে হবে। তা গাড়িটা কে চালাবে শুনি?
কেন আমি? ভোমলাই ফের কাঁধ ঝাঁকালো। আর তা শুনেই মামা অমনি গুনগুন করে বলতে লাগলো,
Bomb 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 bomb.
এমন সময় মামি এসে বলল, ও কি চোখ বুজে এই সন্ধেবেলা তুমি সাপের মন্ত্র আওড়াচ্ছ কেন? মামি এসে গেছে টের পেয়েই বাঁকু মামা বলল,
ভোমলাই গাড়ি কিনেছে, ফোর্থ হ্যান্ড, ফোর্থ ক্লাস। সেই গাড়িতে চাপিয়ে ভোমলাই তোমাকে আর আমাকে অষ্টমীর দিন ঠাকুর দেখাতে নিয়ে যাবে।
বেশ তো, তাতে অমন বোম বোম করার কি হলো? মামি খ্যাঁক করে উঠল। বাঁকু মামা কাঁপা কাঁপা গলায় বলল,
ও বলছে গাড়িটাও নিজেই চালাবে।
তাই নাকি? মামিমা এবার ওর চোখ দুটোকে গোল গোল করে বলল, কেন, তোর ড্রাইভার কোথায় গেল? কি যে বলো মামি। ভোমলাই হাত কচলে বলল, ড্রাইভার আবার পাবো কোথায় এখন, সে তো অনেক টাকার ব্যাপার। ভোমলাই একটু থেমে বলল, তবে দেখে নিও, কোনো অসুবিধা হবে না তোমাদের। এই দেড় মাসে হাত আমার এমন পরিষ্কার হয়ে গেছে, এখন আমি দারুণ গাড়ি চালাচ্ছি। গাড়ি চালিয়ে দুবেলা রোজ অফিসে যাচ্ছি।
তাই তোর মাটা অমন রোগা হয়ে গেছে।
বাকু মামা বিড়বিড় করে বলে উঠল, এর সঙ্গে মায়ের রোগা হবার কি হলো শুনি? ভোমলাই বিরক্ত হলো। বাকু মামা কপালে ভাঁজ ফেলে বলল,
চিন্তায় তোর মায়ের এখন ঘোরতর চিন্তা চলছে। তুই হলি গিয়ে তার মডার্ন সান, আধুনিক পুত্তুর। তোদের তো এখন আর মা বাপেরা শাসন করে থামাতে পারে না। তাদের কাজ হলো এখন শুধু ভেবে ভেবেই শেষ হওয়া।
কি যে যা তা বলো তুমি মামা। ভোমলাই খেপে উঠে বলল, ওসব কথা কোনো আমি এখন শুনতে চাই না। অষ্টমীর দিন তোমাকে আর মামিকে নিয়ে আমি ঠাকুর দেখতে বেরুবই, এ আমার অনেক দিনের শখ। তারপর দেখতে দেখতে এসে পড়ল সেই অষ্টমীর সকাল। গায়ে একটা চকরা বকরা সিল্কের শার্ট চাপিয়ে এসে হাজির হলো ভোমলাই। বাকু মামা ওর সিল্কের ফিনফিনে ভিজে শার্টটার দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ রে, তুই ঘেমেছিস না শার্টটা পরে স্নান করেছিস?
ঘেমেছি।
এত ঘাম, তোর শার্টটা তো দেখছি ভিজে গামছা হয়ে গেছে।
ঘামবো না, রাস্তায় যা ভিড়, একটাকে কাটাচ্ছি তো দশটা এসে পড়ছে গাড়ির সামনে। আর লোকগুলো যা সব বেয়াদব না, হর্ন টর্ন আর কেউ কানেই তোলে না।
তাই নাকি রে?
ভোমলাইয়ের কথাটা শুনেই বাঁকু মামা বলল,
তার মানে যে কোনো সময়ে যে কেউই চাপা পড়তে পারে, তাই না?
ঠিক তাই, আর সেই টেনশনেই তো আমি ঘেমেছি এখন। তবে দেখে নিও, আর এক বছরের মধ্যেই আমি একটা এয়ার কন্ডিশন কার কিনবো, তখন আর এমন ঘামতে হবে না। বাঁকু মামা ভোমলাইয়ের কথাটা কানে না তুলে বলল,
ওগো শুনছো?
কি হলো আবার? ফের মামি এসে দাঁড়ালো।
বড় বড় দু বোতল জল নিও।
নিয়েছি তো।
বেশ করেছ, এবার তার একটা আমায় দাও এখন।
কেন, এখন আবার তোমার জল কি হবে শুনি?
মাথায় একটু জল দেব।
বাঁকু মামা আমতা আমতা করে বলল,
রাস্তাঘাটের অবস্থা শুনে মাথাটা কেমন ঘুরছে, তারপরে গাড়ি চালাবে বলছে ভোমলাই নিজেই।
উফ মামা, তুমি যে কি ভীতু না! বলছি আমার হাত এখন দারুণ পরিষ্কার।
সে তো বটেই।
মামা ফের আমতা আমতা করে বলল,
আসলে মোটর গাড়ি চেপে ঠাকুর তো কখনো দেখিনি। তা হ্যাঁ রে ভোমলাই, গাড়ি চাপা দিলে পাবলিক এখন কাকে ঠেঙায় রে? ড্রাইভারকে না গাড়িতে যারা থাকে তাদের সবাইকে?
সবাইকে। ভোমলাই বিরক্ত হয়ে বলল, সবাইকে ঠেঙিয়ে শেষে গাড়িটাতে আগুন ধরিয়ে দেয়।
মা মা গো!
ভোমলাইয়ের কথাটা শুনে বাঁকু মামা গম্ভীর হয়ে বললেন,
ভোমলাই, তাহলে আমরা আজ সত্যি যাচ্ছি তোর গাড়ি চেপে ঠাকুর দেখতে?
হ্যাঁ। একটু থেমে বলল, তোমার গাড়ি চড়ার ভয় আমি ভাঙাবই ভাঙাবো।
না না, ভয় আবার পেলাম কোথায়? আসলে গাড়ি চাপা তো আর কখনো তেমন করে ভাগ্যে জোটেনি, তাই গাড়ি চাপার কথা উঠলেই মনটায় কেমন ভয় ভয় করে। তারপর তুই হলি গিয়ে আমার অনলি ভাগনা, তোর মামি হলো গিয়ে আমার অনলি ওয়াইফ, তাই সবাই মিলে যদি একসঙ্গে পাবলিকের ঠেঙানি খেয়ে মারা পড়ি।
উফ! ভোমলাই এবার চরম বিরক্ত হয়ে বলল, খালি ঠ্যাঙানি ঠ্যাঙানি আর ঠ্যাঙানির কথা। বলছি আমার হাত এখন একদম পরিষ্কার হয়ে গেছে, তা নয়। মামা গায়ে পাঞ্জাবিটা চাপিয়ে বলল,
তাহলে চল গাড়িতে উঠেই পড়ি।
তারপর টেরা চোখে মামির দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ গো, টাইগার বামের শিশিটা নিয়েছো তো?
সেটা আবার কি হবে? মামি খ্যাঁক করে উঠল।
মাথা ধরলে কপালে একটু ঘষে নিতাম। মাথার যন্ত্রণা নিয়ে কার আর ভালো লাগে বলো আনন্দ করতে।
কিন্তু টাইগার বামটা তো ফুরিয়ে গেছে।
তাহলে একটা গামছা নাও সঙ্গে, প্রয়োজনে গামছাটা ভিজিয়ে না হয় মাথায় চড়াবো।
মামা, ভালো হচ্ছে না বলছি। ভোমলাই এবার দারুণ রেগে উঠে বলল, সেই তখন থেকে তুমি আমায় অপমান করছো, আমার গাড়ি তুলে, আমার গাড়ি চালানো তুলে যা ইচ্ছে তাই বলে যাচ্ছ।
ছি ছি, কি যে বলিস তুই।
বাকু মামা এক হাত জিভ কেটে বলল,
তোকে কখনো অপমান আমি করতে পারি? তুই হলি গিয়ে আমার একমাত্র ভগ্নির একমাত্র সন্তান, আমার একমাত্র আদরের ভাগনা। তুই আমাদের বংশের গৌরব। আমাদের বংশে কেউ কোথাও কখনো গাড়ি কেনেনি, তুই আজ সেই রেকর্ড ব্রেক করে গাড়ি কিনেছিস, তারপর সেকেন্ড রেকর্ড ব্রেক করেছিস মোটর গাড়ি চালিয়ে। আমাদের বংশে কেউ কখনো কোনোদিন কোনো রকম গাড়ি চালায়নি, গরুর গাড়ি না, সাইকেল না, মোটর সাইকেল না। সেক্ষেত্রে তুই সরাসরি চালালি মোটর গাড়ি, ভাবা যায়?
কথা বলতে বলতে ওরা এবার এসে পড়ল বাড়ির দরজায়। ভোমলাই ওর মামা আর মামিকে সোজা ওর গাড়ির সামনে দাঁড় করিয়ে বলল, এই দেখো, এটাই হলো আমার মোটর গাড়ি, ব্র্যান্ড নিউ। মামা ঢোক গিলে বলল,
নিউ ফোর্থ হ্যান্ড?
মামি বলল, হ্যাঁ রে, আমরা এতে উঠবো কেমন করে? দরজাটা তো দেখছি নারকেলের দড়ি দিয়ে বাঁধা। চিন্তা করো না, ভোমলাই সাহস দিয়ে বলল, ও দড়িটা আমি এক্ষুনি খুলে দিচ্ছি। আসলে কদিন হলো দরজাটার লকটা একটু গড়বড় করছে, চলতে চলতে হঠাৎ হঠাৎ খুলে যাচ্ছে, তাই ওটাকে অমন বাঁধতে হয়েছে। কথাটা শেষ করেই ভোমলাই দরজার দড়ি খুলতে শুরু করলো। দরজাটা খুলতেই মামা বলল,
তোর গাড়ির সিটের ওপর শতরঞ্জি পাতা কেন?
নইলে যে তোমার পেছনে সিটের স্প্রিংগুলো ফুটবে। গাড়িটা কিনে অবধি এখনো তো মোটে সারিয়েই উঠতে পারিনি, পুজোর পরেই ভাবছি গাড়িটাকে সারাতে পাঠাবো।
বাহ, বেশ ভেবেছিস।
বাকু মামা ভোমলাইয়ের তারিফ করে বলল,
কিন্তু সে তো অনেক টাকার ব্যাপার হবে। গাড়িটার তো দেখছি সর্বত্রই কাজ রয়েছে, মাথাটা ফুটো, বডিতে টোল, নাকটা ভাঙা, রংটা খোলা, লেজটা খসে পড়েছে, চাকাগুলো নড়বড়ে।
টাকার কথাটা উঠতেই ভোমলাই মাথায় হাত দিয়ে বলল, সর্বনাশ!
কি হলো? সর্বনাশের কি হলো?
বাঁকু মামা গাড়িতে উঠতে গিয়ে থেমে গেল। ভোমলাই বলল, একটা চাকা তো দেখছি বসে গেছে।
তার মানে?
তার মানে টায়ারটা ফেটেছে, টিউবটাই লিক হয়েছে।
সে আর এমন কি?
বাঁকু মামা সাহস দিয়ে বলল,
ওটাকে পাল্টে নিলেই তো।
কিন্তু পাল্টাবো কি করে? ভোমলাই হতাশ হয়ে বলল, আমার তো মোট ওই চারটেই চাকা, আগের মালিক আমায় তো স্টেপনি দেয়নি। ভোমলাই কাঁদো কাঁদো হয়ে বলল, আমি এখন একটা চাকা পাই কোথায়? তাছাড়া চাকা কি করে পাল্টাতে হয় সেটাও তো এখনো শিখিনি।
হরিবল।
বাঁকু মামা দীর্ঘশ্বাস ফেলে বলল,
যাক, আজ তাহলে আমাদের মোটর গাড়ি চড়া হচ্ছে না।
ভোমলাই কাঁদো কাঁদো হয়ে বলল, তাই তো মনে হচ্ছে। বাঁকু মামা বলল,
বাঁচলুম।
আজকের মতন golpopath এখানেই শেষ হচ্ছে। golpopath যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।